জনম জনম ধরে।
ঢাকা ইন্ডাস্ট্রির বেশিরভাগ নায়কই নাকি বিবাহিত, যার কারণে প্রেম করতে পারছেন না বলে মন্তব্য করেছেন Prarthana Fardin দীঘি। সম্প্রতি এক অনুষ্ঠানে হাজির হয়ে প্রেম ও ব্যক্তিগত অনুভূতি নিয়ে খোলামেলা কথা বলতে গিয়ে এমন মন্তব্য করেন তিনি। এ সময় অনুষ্ঠানের প্রশ্নোত্তর পর্বে কাজ করতে গিয়ে কারো প্রেমে পড়েছেন কিনা কখনো এমন প্রশ্নের জবাবে দীঘি বলেন, প্রেম করব কিভাবে, সব নায়কই তো বিবাহিত। আমি যখনই কোনো সেটে যাই দেখি বেশিরভাগ নায়কই এঙ্গেজড বা বিবাহিত, এমনকি ইন এ রিলেশনশিপ স্ট্যাটাসে থাকা নায়কদের সঙ্গেই কাজ হয়েছে বেশি। তাই কাজ করতে গিয়ে এমন কিছু অনুভব করার সুযোগ হয়নি। এর সাথে যোগ করে নায়িকা বলেন, আমি সবসময় নিজের ফোকাস কাজের ওপর রাখি, যাতে কোনো ব্যক্তিগত অনুভূতি শুটিং সেটে প্রভাব না ফেলে সেদিকে লক্ষ্য রাখি। গেল ঈদুল ফিতরে প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে দীঘি অভিনীত ‘জংলি’ সিনেমা। এম রাহিম পরিচালিত এই সিনেমায় আরও অভিনয় করেছে সিয়াম আহমেদ, শবনম বুবলি প্রমুখ। উল্লেখ্য, ছোটবেলা থেকেই অভিনয়ের সঙ্গে জড়িত Prarthana Fardin দীঘি। শিশুশিল্পী হিসেবে তিনবার পেয়েছেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার। তবে নায়িকা হিসেবে অভিষেকের পর খুব একটা সুবিধা করতে পারেননি।